ভিনরাজ্য থেকে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা! বালিচকে চলন্ত ট্রেন থেকে পড়ে গুরুতর আহত সবংয়ের যুবক। পশ্চিম মেদিনীপুরের ডেবরার বালিচক স্টেশনে মঙ্গলবার ভোরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। সবংয়ের কল্যাণপুর এলাকার বাসিন্দা অক্ষয় মাইতি এক মাস আগে ব্যাঙ্গালোরের একটি চট কারখানায় কাজে গিয়েছিলেন। মঙ্গলবার বাড়ি ফেরার পথে ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। জানা গিয়েছে, ব্যাঙ্গালোর থেকে খড়গপুরে নেমে তিনি মেদিনীপুর হাওড়া লোকাল ধরে ফিরছিলেন বালিচকের উদ্দেশ্যে। অভিযোগ, চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে হঠাৎই ছিটকে পড়ে যান ট্রাকের পাশে। ঘটনাটি প্রত্যক্ষ করেন প্ল্যাটফর্মে উপস্থিত কয়েকজন স্থানীয় মানুষ। তাদের উদ্যোগে খবর দেওয়া হয় রেল কর্তৃপক্ষকে। রেলের জিআরপিএফ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গুরুতর রক্তাক্ত অবস্থায় অক্ষয়বাবুকে উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসকরা জানান, তার অবস্থা আশঙ্কাজনক। তৎক্ষণাৎ তাকে মেদিনীপুর মেডিকেল কলেজে রেফার করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে পরিবারে নেমেছে কান্নার রোল। কিভাবে চলন্ত ট্রেন থেকে পড়ে গেলেন তিনি, তা নিয়ে উঠছে নানান প্রশ্ন। রেল পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
আশা করি পায়ে হয়তো চোট লেগেছে।
মাথায় লাগছে না, মাথার জন্য দাঁড়াতে পারছি না।